ব্রিজটাউনে শনিবারের ফাইনালে ফলাফল যাই হোক না কেন, দক্ষিণ আফ্রিকাকে হারাতে হলে ইতিহাস বদলাতে হবে ভারতীয়দের। পরিসংখ্যান, শক্তিমত্তা কিংবা অভিজ্ঞতা, যে হিসেবেই টানা হোক না কেন এগিয়ে থাকবে রোহিত শর্মার দল। তবে এরপরেও নিজেদের দ্বিতীয় টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা জিততে বদলাতে হবে এইডেন মার্করামের অধিনায়ক ভাগ্য। প্রোটিয়াদের প্রথমবারের মতো ফাইনালে তোলা এই ক্রিকেটার এখনও অপেক্ষায় অধিনায়ক হিসেবে আইসিসি ইভেন্টে প্রথম ম্যাচ হারার। এবারের বিশ্বকাপ তো বটেই, ক্যাপ্টেন মার্করামের পরিসংখ্যান যে কারো চোখ কপালে তুলতে বাধ্য। আইসিসি ইভেন্টের ষোলো ম্যাচে দক্ষিণ আফ্রিকার নেতৃত্ব দিয়েছেন মার্করাম। দু হাজার চোদ্দ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দলকে আনবিটেন চ্যাম্পিয়ন করার পাশাপাশি গত ওয়ানডে বিশ্বকাপ কিংবা চলতি টি টোয়েন্টি বিশ্বকাপ কোথাও প্রোটিয়ারা হারেনি। ক্যাপ্টেন মার্করামের ক্যাপ্টেন্সি রেকর্ড দুর্দান্ত ডোমেস্টিক টুর্নামেন্টেও। এসএ টি টোয়েন্টির পরপর দুই আসরে নিজের দল সানরাইজার্স ইস্টার্ন কেপকে চ্যাম্পিয়ন করেছেন, যদিও দ্বিপাক্ষিক সিরিজে এই পরিসংখ্যান কিছুটা মলিন। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অধিনায়ক মার্করামের নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা খেলে আটটি ম্যাচ। ঘরের মাঠ হলেও যার ছয়টাতেই হারে প্রোটিয়ারা। শনিবারের ফাইনালিস্ট ভারতের বিপক্ষে দুই ম্যাচে অবশ্য জয় পরাজয়ের হারটা সমান। তবে আপাতত প্রোটিয়া সমর্থকরা স্বপ্ন দেখতেই পারে, আইসিসি ইভেন্টে অধিনায়ক মার্করাম যে এখনও কোনো হারের মুখ দেখেননি। ব্রিজটাউনে সে রেকর্ড টিকলে অপেক্ষা ফুরোবে আফ্রিকান দেশটির। সাব্বির মিথুন, সময় সংবাদ।